রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো আপনারা কি ভাবলেন যে এরকম শেষ পেনকে আমি ফেলে দেবো? একদমই না। ফার্স্টে দেখো আমি পেনের রিফিল আর ব্ল্যাক রিফিলটা বার করে দিয়েছি। এটা দিয়ে আজকে আমি একটা খুবই মজাদার জিনিস বানাবো, তার জন্য দেখতে থাকো ভিডিওটা। চলো শুরু করি। তো আজকে আমি বানাতে চলেছি আমার গুড্ডু আর আমার গোপু দাদার জন্য বাঁশি। তো এটা দিয়ে, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, এটা দিয়ে খুবই সুন্দর বাঁশি বানানো যায়। তো চলো দেখাই। আমি ক্যাঁচি দিয়ে কেটে নেবো। গাইজ, আমি আমার সাইজের মতো কেটে নিয়েছি। এবারে এবার আমি নেবো হোয়াইট পেপার এবং এগুলোকে গ্লু করে দেবো, যেহেতু এগুলো এরকম কালারে অ্যাডজাস্ট হবে না। তো চলো করে নিই, প্রত্যেকটাকে করে নেবো। দেখো এখানে আমি এরকম করে নিয়েছি। এবার এগুলোকে কালার ঠিক এইভাবে। তো দেখো আমার গুড্ডু আর আমার গোপু দাদার বাঁশি পুরো রেডি। কেমন লাগছে প্লিজ কমেন্টে বলবে, আর ভিডিওটাকে লাইক শেয়ার করে নেবে, আর এরকম ভিডিওর জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে।